দর্শক, এখন রয়েছে দেশের ব্যবসা বাণিজ্য পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের সঙ্গে রয়েছেন দেশবন্ধু গ্রুপের চেয়ারম্যান গোলাম মুস্তাফা। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। আসসালামু আলাইকুম গোলাম মুস্তাফা ভাই।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
জি, প্রথমে আপনার কাছে জানতে চাই, ব্যবসা বাণিজ্যের পরিস্থিতি কিছুটা উন্নতি হচ্ছে কিনা?
আমরা আশাবাদী লোক, আমরা সবসময় মনে করি এটা উন্নতি হতেই হবে। 18 কোটি দেশের লোক যদি উন্নতি না হয় তাহলে চলবে কিভাবে? We have challenges, but of course আমরা আশা করছি যে উন্নতি হবে।
জি, এক্ষেত্রে আমাদের ব্যবসা বাণিজ্যের যে গতি রয়েছে কিছুটা মন্থর গতি ছিল, যেটা রিকভার করতে শুরু করেছে। ব্যবসা বাণিজ্যকে আরও এগিয়ে নেওয়ার জন্য, প্রবৃদ্ধির ধারা অব্যাহত রাখার জন্য সরকারের পক্ষ থেকে অথবা অন্যান্য কোনো সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কি করণীয় রয়েছে?
ধন্যবাদ। আপনি খুব ভালো কথা বলছেন। ইউজুয়ালি সবাই সমস্যার কথা বলেন, আপনি যেহেতু সমাধানের কথা বলছেন, আমরাও সমাধানের কথা বলি। সমাধানের একটা মাত্র ওয়ে আছে, সেটা হচ্ছে যে জিনিসগুলিকে চ্যালেঞ্জ হিসেবে দেখা, সমস্যা হিসেবে না দেখে। আর আমরা যদি সব থেকে বড় চ্যালেঞ্জ যেটা মনে করি সেটা হলো বিনিয়োগ। বাংলাদেশে এখন সব থেকে বড় জিনিস হচ্ছে বিনিয়োগের সমস্যা। এবং যেহেতু আইন শৃঙ্খলা পরিস্থিতিটা আসলে একটু প্রতিকূল আছে, মানুষ সহজে ব্যবসা করতে চাচ্ছে না, মানুষ আতঙ্কে আছে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। এবং এই জিনিসটাকে আমাদের দূর করতে হবে এর থেকে সরকারকে। দ্বিতীয়ত হচ্ছে যে কিছু সুযোগ সুবিধা আছে। সুযোগ সুবিধা এই সেন্সে বলছি যে এলসি করা, ডলারের টাকা সঙ্গে স্থিতিশীল করা, ইন্টারেস্ট রেটগুলি ফিক্স করে দেওয়া, এমন যেন না হয় যে এখন 14-15% অনেকে ইন্টারেস্ট নিচ্ছে, 17-18 লিজিং কোম্পানিগুলি নিচ্ছে। পৃথিবীতে ইন্ডাস্ট্রি এই করে চলবে না। আর আমাদের অনেক লোকের ধারণা হচ্ছে যে বাংলাদেশের ব্যবসায়ীদের ক্ষেত্রে বা বাংলাদেশের ব্যাংকারদেরও ক্ষেত্রে একটা ধারণা যে আমরা মনে হয় সব থেকে জরুরি দরকার ব্যাংকের থেকে টাকা নিয়ে ব্যবসা করা।
জি
এই একটা অসুবিধার জন্য বাংলাদেশে কিন্তু ব্যবসা অনেকটা কমে যাচ্ছে। একটা এক্সাম্পল দিচ্ছি আপনাকে।
জি
আমরা যে রেডিমেড গার্মেন্টস বাংলাদেশ থেকে এক্সপোর্ট করি তার অধিকাংশ কিন্তু আমরা কন্ট্রাক্টে এক্সপোর্ট করি।
জি।
বাংলাদেশের ক্ষেত্রে আমরা যখন ইম্পোর্ট করি তখন এলসি, সোকল এলসি যদি না থাকে, তারপরে এখন সরকার যেহেতু বলছে এখন কাদির গরু গোয়ালে আছে, কাগজে আছে, গোয়ালে নাই। ইম্পোর্ট পলিসিগুলি খুব ভালো, বাংলাদেশ ব্যাংক সার্কুলারও দিয়েছে, কিন্তু কোনো ব্যাংক এলসি ছাড়া সিএডিতে বা সাপ্লায়ার্স ক্রেডিটে কার্গো নিয়ে আসতে দেয় না, কারণ কি তাদের ইনকাম হয় না। এই ব্যাংকগুলির টেন্ডেন্সিটি হয়ে গেছে যে সেই পুরনো টেন্ডেন্সি যে আপনি এলসির মাধ্যমে মাল নিয়ে আসবেন, কারণ ওনাদের একটা কারণ আছে, বাংলাদেশ ব্যাংক সহ দুদক, সিআইডি, ওরা মনে করে বাংলাদেশে ব্যবসায়ীরা টাকা পাঠায় বিদেশে।
জি
আরে বাবা, বাংলাদেশটা চালাইতেছে অর্থনৈতিক ক্ষেত্রে ব্যবসায়ীরা, এই সেন্সে বলতে কি, এই ব্যবসায়ীরাই কিন্তু প্রায় 5 লক্ষ 5.5 লক্ষ কোটি টাকা ট্যাক্স, ভ্যাট এগুলো দিচ্ছে।
জি
এই ব্যবসায়ীরাই কিন্তু 85% দেশের ইকোনমিকে সাপোর্ট করছে প্রাইভেট সেক্টর। এই ব্যবসায়ীরাই কিন্তু বাংলাদেশের থেকে এক্সপোর্ট করছে $62 বিলিয়ন। তো আপনাদের,
জি, গোলাম মোস্তফা ভাই, আমি একটু ক্লিয়ার হতে চাচ্ছি। আপনি যেটা বললেন যে ইম্পোর্ট এলসি, আপনাদের তো এক্সপোর্ট প্রসিড আসে, আপনি যে কন্ট্রাক্টের কথা বললেন এক্সপোর্ট প্রসিড আসে, কিন্তু এর আগে ইম্পোর্ট এলসি খোলা হয়, যেটাকে বলা হয় হয়তো বা ইউজেন্স অথবা ডেফার্ড এলসি। সেক্ষেত্রে আপনি সাপ্লায়ার ক্রেডিটের মাধ্যমে ইম্পোর্ট এলসির বিকল্প হিসেবে বলছেন, এই ব্যাপারটি যদি একটু ক্লিয়ার করতেন দর্শকের জন্য।
হ্যাঁ জি, আপনি খুবই ভালো বুঝেছেন। আমরা ডেফার্ড এলসি ইউজেন্স এলসি কথা বলছি না, আমরা সাপ্লায়ার্স ক্রেডিটে সরাসরি মাল নিয়ে আসতে পারি। কথা কথা আপনাকে আমি বলছি, সে আপনি সিঙ্গাপুরে, হংকং এ, দুবাইতে, লন্ডনে, যেখানে আমেরিকায় ব্যবসা করেন, এখন এলসি is almost obsolete. তারা কি করে, কন্ট্রাক্টে মাল নিয়ে আসে, ডকুমেন্ট ইভেন ব্যাংকের মাধ্যমেও যায় না, সরাসরি চলে আসে, কাস্টমস ক্লিয়ারেন্স দিয়ে দেয়।
হুম,
কাস্টমস এর উপর যদি আমাদের আস্থা না থাকে, এই কাস্টমসরাই কিন্তু 5 লক্ষ কোটি তো তারা কালেকশন করছে। আমি আপনাকে একটা এক্সাম্পল বলতেছি, সামনে ঈদের কথা বলে আমরা হোয়াইট সুগার কিছু ইম্পোর্ট করেছি।
জি জি
এই হোয়াইট সুগার 2 মাস হলো, মোর দেন 2 মান্থ পোর্টে পড়ে রয়েছে। কি ব্যাংক আমাদেরকে সিএডিতে আপনার অনুমতি দিচ্ছে 100% মার্জিন, যেখানে ব্যাংকের কোনো রিস্ক নেই। অ্যাজ পার ইউসিবিতে যদি মাল না আসে তাহলে ব্যাংকের কোনো দায়বদ্ধতা নেই, আমি টাকা দিলে ব্যাংক পাঠিয়ে দিয়ে দিবে, সাপ্লায়াররা কিন্তু তাদের রাজিও আছে।
জি
কিন্তু তথাকথিত চিন্তা চেতনার থেকে আমাদের মনে হয় ব্যাংকারদের ট্রেনিং দেওয়া উচিত, how this open account work, how this CAD work, how DA work. এরা কি করে, ইনকাম যেহেতু বন্ধ হয়ে যাচ্ছে, 15% ইন্টারেস্ট পাচ্ছে না।
জি
আপনি দেখেন, আমার কাছ থেকে 1 মাস, 1.5 মাস, 2 মাস আগে টাকা নিয়ে এলসি দিয়ে দেয়, মাল আসে, বিক্রি ডকুমেন্ট নিতে আরো 1-1.5 মাস লাগে, 90 ডেজ, 3 মাস। কথা কথা আমি যদি 500 কোটি টাকার একটা এলসি দিয়ে দেই, এই 500 কোটি টাকা ব্যাংকে রাখতে হবে, এই 500 কোটি টাকা এই 3 মাসে তারা 3 জায়গায় জায়গায় খাটাইতেছে।
জি জি
ব্যাংকগুলি বাংলাদেশে এখন লালাবাবুর মতো অবস্থা হয়ে গেছে। আমরা একটা জিনিস বলি আপনার মাধ্যমে, সেন্ট্রাল ব্যাংকে, মিনিস্ট্রি অফ কমার্সকে এবং যারা আমদানিকারক অর রপ্তানিকারক আছে তাদের সঙ্গে বসা, আমাদের কি সুবিধা অসুবিধা আছে তা ব্যবস্থা করা। আর আমি একটা জিনিস মনে করি, বাংলাদেশের থেকে টাকা তুলে বাংলাদেশের 18 কোটি লোকের কর্মসংস্থান করা যাবে না ভবিষ্যতে। কারণটা কি, আমাদের টেকনোলজি এসে গেছে পৃথিবীতে। আপনি দেখেন কোয়ান্টাম কম্পিউটার আসতেছে, যে কাজটা আপনি 1 কোটি বছরে করতে পারবেন সেটা 5 মিনিটে করতে পারবেন।
জি জি, কোয়ান্টাম কম্পিউটিং এর কথা বলছেন আপনি। জি
তো এই যেমন এখন চিঠি লিখতে তেমন কারোর দরকার পড়ে না, আপনি এআই কে বললেন, এআই আপনাকে ড্রাফট করে দিয়ে দিল, আপনি নিজেই 2 মিনিটে করে আপনাকে পাঠিয়ে দিতে পারে। আমি আপনাকে যদি জবের থেকে আরম্ভ করে যে আমার মাল কাস্টমসে পড়ে রয়েছে আমি কি করব, এই কথাটা যদি আমি এআই কে বলি, চ্যাট জিপিটি হোক আর যেই
ডিপসিক হোক, ডিপসিক অথবা অন্য যে কোনো, আমরা এআই নিয়ে অবশ্যই কথা বলবো অন্য একটা সেগমেন্টে, কিন্তু আমাদের দেশের ব্যবসায়ের ক্ষেত্রে আপনি কি বলতে চাচ্ছেন টেকনোলজিক্যালি আমরা আসলে এতটা অ্যাডভান্স না অথবা পিছিয়ে আছি, আপনি কি সেটা বলতে চাচ্ছেন?
আমি সবাই পিছিয়ে আছে এই কথা বলবো না, অনেকে পিছিয়ে আছে, নাম্বার ওয়ান। তার থেকে পিছিয়ে আছে ব্যাংকগুলি, তার থেকে পিছিয়ে আছে সেন্ট্রাল ব্যাংক এন্ড সরকারি অফিস।
জি
বাংলাদেশের লোক বিশ্বাস করেন, জাতিগতভাবে আমরা সরকারকে বেশি বিশ্বাস করে দেন the private সেক্টরে। এ পর্যন্ত সেই কথা শুনতে অভ্যস্ত কি সিন্ডিকেট, সিন্ডিকেট, সিন্ডিকেট। আরে যে সিস্টেমে আমরা ব্যবসা করি এটার নাম হচ্ছে যে ওপেন মার্কেট ইকোনমিতে। ওপেন মার্কেট ইকোনমি এর কোনো অবস্থান নাই, আপনি বিশ্বাস করেন।
জি
ওপেন মার্কেট ইকোনমি আপনাদের টেলিভিশনের ক্ষেত্রে প্রযোজ্য। আগে একটা মাত্র টেলিভিশন ছিল, খবরের গাছ বাংলাদেশ টেলিভিশন, এখন ভাই 39টা হয়েছে।
জি
আপনি যদি মিথ্যা কথা বলেন আরেকজনে কিন্তু এটা সত্য কথা বলে দিয়ে দিবে, আপনার খবর কেউ দেখবে না। এটা বাস্তবতার কথা বলছি।
জি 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 জি
তো মার্কেটের ক্ষেত্রে তাই, আমি যদি কোনো মাল বেশি দামে করার চেষ্টা করি, আর একজনের 10 জন এসে কিন্তু এই জিনিসটা করবে, এই ইন্ডাস্ট্রি করবে, এই ইম্পোর্ট করবে। Take my word, বাংলাদেশের ব্যবসায়ীদেরকে যদি আপনারা আস্থায় না নিয়ে নেন তাহলে জিনিসটা কি হবে যে এই একটার সঙ্গে আর একটা যে কোহেরেন্ট রিলেশন যে জিনিসটা আছে সেটা হবে না।
হুম
আমরা এই সমাজের অংশ, যেমন রমজান মাসে জিনিসপত্রের দাম বাড়ে, এটা সাইকোলজিক্যাল জিনিস, কারণ অন্যান্য সময় মানুষের বাজার করা কম, একবারে অনেক ডিমান্ড আসে, মালের কাস্টমসে রিলিজ করতে সময় লাগে। পৃথিবীর যে কোনো দেশে কয়েক ঘন্টায়, 8 ঘন্টায় কন্টেইনার রিলিজ করা যায়, ইভেন 2 ঘন্টায় কন্টেইনার রিলিজ করা যায় সিঙ্গাপুরে।
জি
আমাদের এখানে 2 দিন থেকে 3 দিন লাগে, ইভেন পুরো দিনও যদি লাগে। এটা একটা শুনেন, একটা খাদ্যদ্রব্য নিয়ে আসবেন, আমি একটা এক্সাম্পল দিচ্ছি, কবে চেরনোবিল হয়েছে এখনো পর্যন্ত নিয়ে আসলে অ্যাটমিক এনার্জির ক্লিয়ারেন্স লাগে একদিন থেকে আরম্ভ করে 5 দিন 7 দিনও যায়। আরে ভাই আপনি আমাকে বলেন তো যে
জি জি, আমি বুঝতে পারলাম দীর্ঘসূত্রিতা রয়েছে প্রতিটি খাতে, আবার ভালো দিকও রয়েছে অনেক ক্ষেত্রে। আপনি যেহেতু বলছেন যে আমাদের সংস্কার করা দরকার ব্যবসা বাণিজ্যের সার্বিক উন্নয়নের জন্য, আর আমাদের দেশের এক্সপোর্ট বাড়ানোর জন্য, প্রবৃদ্ধি বাড়ানোর জন্য ব্যাংক এবং বাংলাদেশ ব্যাংকের প্রশিক্ষণের পাশাপাশি আর কি করা যেতে পারে বলে আপনি মনে করেন? আমাদের হাতে আর 2 মিনিট আছে।
পলিসি মেকারদের সব থেকে আমাদের সঙ্গে রেগুলারলি ইন্টারাকশন হওয়া দরকার, ব্যবসায়ীদের সঙ্গে ইন্টারাকশন হওয়া দরকার, যে আমাদেরকে দোষ আরোপ না করে বা আমরাও সরকারকে দোষারোপ না করে একটা কোহেরেন্ট রিলেশনের মধ্যে, রেগুলার শেয়ারিং এর মধ্যে। আপনি দেখেন আমাদের এ পর্যন্ত 4 কোটি টাকা 72টা কন্টেইনারে আমার অনলি পোর্ট ড্যামারেজ এসছে। এই 4 কোটি টাকা কে দিয়ে দেবে? মালের দাম হচ্ছে রাফলি 25 কোটি টাকা, তার 4 কোটি টাকা এই পর্যন্ত ড্যামারেজ এসছে। আমি তো ভাই এটা দিব না, আমি এখন কেস করে দিয়ে দেবো।
হুম
কারণটা কি, যে সরকারি কর্মচারী রিয়েলাইজ করতে পারছে না যে আইন মানুষের জন্য না মানুষ আইনের জন্য।
হুম জি
আইন যদি মানুষের জন্য হয় তাহলে মানুষ get the first preference, not the আইন। এবং ওনারা বলতেছে ভাই আইনের কথা হলে আমরা তো জেল খাটি অমুক খাটি তমুক, এখানে তো কোনো কিছু নাই, ওরা সবকিছু ইন জেনারেলাইজ করে। কারণটা কি, এখনো পর্যন্ত আমাদের সাইজ হওয়া উচিত কি ম্যাক্সিমাম গভর্নেন্স, লেস গভর্নমেন্ট।
জি
গভর্নমেন্টের সাইজ ছোট হওয়া উচিত এবং গভর্নেন্সের সাইজটা বড় হওয়া উচিত, সার্ভিসটা বেশি করা উচিত, অনলাইন সিস্টেম করা উচিত। সবকিছু সিস্টেমে আমরা ফেলাই দিয়ে দিই আমরা এই ডকুমেন্ট যদি হয়। এবং এটা আমাদের এখন মার্শাল্লাহ একটা জিনিস আমাদেরকে বলতেই হবে যে আমরা বাংলাদেশ কিন্তু অনেক পৃথিবীর অনেক দেশের থেকে আমরা ডিজিটালি অ্যাডভান্স, আমাদের ছেলেপেলেরা করতে পারে।
জি
আমরা তাই যদি হয়, আমি অনুরোধ করবো আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে যদি একটা শর্ট অনুষ্ঠান, আমাদের আমদানিতে এলসি বাদে মাল নিয়ে আসার যত প্রতিবন্ধকতা আছে সেটা সহসাই ত্যাগ করা উচিত। এলসি নিয়ে দিয়ে গেলে কি হয়, এলসি কনফার্মেশন, ডিসকাউন্টিং, আপনি বিশ্বাস করেন আমাদের মতো অনেক কোম্পানিকে আছে বাংলাদেশের ব্যাংকে বিশ্বাস করে না, কিন্তু আমাদেরকে বিশ্বাস করে।
জি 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 সেক্ষেত্রে অবশ্যই আমরা আশা করি যে আপনি ব্যাংকিং খাতের আজ বেশ কিছু পয়েন্ট তুলে ধরলেন, এলসি নিয়ে জটিলতা, এলসির যে বিকল্প সাপ্লায়ার ক্রেডিট রয়েছে সেটা নিয়ে বললেন, এবং আপনি এখন যেটি বললেন যে ব্যাংককে বিশ্বাস না করেও গ্রাহককে অথবা কোম্পানিকে বিশ্বাস করে এবং ভবিষ্যতে যেন ব্যাংকের প্রতি বিশ্বাসযোগ্যতা বেড়ে যায় সেক্ষেত্রে আপনাদের সাথে বসার জন্য আমরা আহ্বান করছি আমাদের অনুষ্ঠানের মাধ্যমে।
বাংলা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
অসংখ্য ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ দেশের ব্যবসা বাণিজ্য পরিস্থিতির নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন দেশবন্ধু গ্রুপের চেয়ারম্যান গোলাম মোস্তফা। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে। এবার এশিয়ার প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের নিম্নমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক 492 পয়েন্ট কমে দাঁড়িয়েছে 38,284 পয়েন্টে। কমেছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক 231 পয়েন্ট কমে অবস্থান করছে 23,110 পয়েন্টে। কমেছে সিঙ্গাপুর এসটিআই সূচক, এটি 1 পয়েন্ট কমে অবস্থান করছে 3,926 পয়েন্টে।
চীনের শেয়ার বাজারে সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে ৩,৩৫৭ পয়েন্টে, যা আগের দিনের চেয়ে ১৫ পয়েন্ট কম। বোম্বে সেন্সেক্স 30 ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক ১৬৭ পয়েন্ট বেড়ে অবস্থান করছে ৭৪,৬২১ পয়েন্টে। কমেছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি ১৮ পয়েন্ট কমে অবস্থান করছে ১,২১৭ পয়েন্টে। এখন জানিয়ে দিচ্ছি আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের মূল্য পরিস্থিতি। বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম বেড়েছে। এপ্রিল ২০২৫ সরবরাহ চুক্তিতে ক্রুড অয়েল ব্রেন্ট ব্যারেল প্রতি বিক্রি হচ্ছে ৭৫.১১ ডলারে, যা আগের দিনের চেয়ে প্রতি ব্যারেলে ০.৩৩ ডলার বেশি। এবার জানাবো আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপার মূল্য পরিস্থিতি। আন্তর্জাতিক বাজারে কমেছে স্বর্ণের দাম। ২২ ক্যারেটে প্রতি আউন্স স্বর্ণ বিক্রি হচ্ছে ২,৯৩৫ ডলারে, যা আগের দিনের চেয়ে ১৬.৪৬ ডলার কম। কমেছে রূপার দামও। প্রতি আউন্স রূপা বিক্রি হচ্ছে ৩২.২৭ ডলারে, যা আগের কার্যদিবসের তুলনায় ০.০৮ ডলার কম। এদিকে দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে সোনা ও রূপার দাম। ২২ ক্যারেটে প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে ১৩,২৪৮ টাকায়, আর একই মানের প্রতি গ্রাম রূপা বিক্রি হচ্ছে ২২১ টাকায়। আন্তর্জাতিক বাজারে গম, তুলা, চিনি ও সয়াবিন তেলের বাজার দর। বিশ্ববাজারে বেড়েছে গমের দাম। শিকাগো বোর্ড অফ ট্রেডে মে ২০২৫ সরবরাহ চুক্তিতে প্রতি বুসেল গমের ভবিষ্যৎ মূল্য দাঁড়িয়েছে ৫৯৪.৭৫ সেন্টস, যা গত দিনের চেয়ে ১.২৫ সেন্টস বেশি। আন্তর্জাতিক বাজারে তুলার দাম কমেছে। মে ২০২৫ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড তুলার মূল্য দাঁড়িয়েছে ৬৭.৮০ সেন্টস, যা গত দিনের চেয়ে ০.০৮ সেন্টস কম। বিশ্ববাজারে কমেছে চিনির দাম। মে ২০২৫ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড নাম্বার 11 চিনি মূল্য এখন ১৯.৫৭ সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে ০.৩৫ সেন্টস কম। বিশ্ববাজারে বেড়েছে সয়াবিন তেলের দাম। মে ২০২৫ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড সয়াবিন তেলের মূল্য এখন ৪৬.৮৭ সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে ০.৫৭ সেন্টস বেশি। এবার টাকার সঙ্গে প্রধান প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তঃব্যাংক লেনদেনে আজ ব্যাংকগুলো মার্কিন ডলার কিনছে ১২১ টাকা ৫০ পয়সায়, বিক্রি করছে ১২২ টাকায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য ১৫০ টাকা ১ পয়সা এবং বিক্রয় মূল্য ১৫৮ টাকা ৪৫ পয়সা। ইউরোর ক্রয় মূল্য ১২৫ টাকা ৬৭ পয়সা, বিক্রি হচ্ছে ১৩৩ টাকা ২৬ পয়সায়। জাপানি ইয়েন ক্রয় হচ্ছে ৭৭ পয়সায় আর বিক্রি হচ্ছে ৮৫ পয়সায়। এদিকে ব্যাংকগুলো কানাডিয়ান ডলার কিনছে ৮৪ টাকা ৮৫ পয়সায়, বিক্রি করছে ৮৭ টাকা ৪৭ পয়সায়। ভারতীয় রুপির ক্রয় মূল্য ১ টাকা ৩২ পয়সা, বিক্রি হচ্ছে ১ টাকা ৪৯ পয়সায়। সৌদি রিয়ালের ক্রয় মূল্য ৩২ টাকা ২৯ পয়সা এবং বিক্রয় মূল্য ৩২ টাকা ৯২ পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে ২৭ টাকা ৩৫ পয়সায় এবং আন্তঃব্যাংকে বিক্রি হচ্ছে ২৮ টাকা ১৩ পয়সায়।
দর্শক, এখন জানিয়ে দেব চাকরির খবর। সম্প্রতি দেশের বিভিন্ন সংবাদ মাধ্যম ও বিভিন্ন পোর্টালে সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানে জনবল নিয়োগের যেসব বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে সেসব তথ্য জানিয়ে দিচ্ছি। জনবল নিয়োগ দেবে বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানি লিমিটেড। 15টি পদে মোট 20 জন জনবল নিয়োগ দেবে কোম্পানিটি। প্রতিষ্ঠানটির বিভিন্ন ব্যবস্থাপনা শাখায় এসব জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। মহাব্যবস্থাপক, ঊর্ধ্বতন ব্যবস্থাপক ও সহকারী ব্যবস্থাপক পদে আগ্রহী প্রার্থীরা 26শে ফেব্রুয়ারি থেকে অনলাইনে আবেদন জমা দিতে পারবেন। আবেদনের শেষ তারিখ 24শে মার্চ 2025। সূত্র দৈনিক আমার দেশ। বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 25শে ফেব্রুয়ারি 2025। কারারক্ষী পদে 505 জন জনবল নিয়োগ দেবে কারা অধিদপ্তর। এর মধ্যে 378 জন পুরুষ এবং 127 জন মহিলা কারারক্ষী নিয়োগ পাবেন। প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়া পুরুষ প্রার্থীর উচ্চতা হতে হবে কমপক্ষে 1.67 মিটার এবং মহিলার ক্ষেত্রে উচ্চতা 1.57 মিটার। উভয় শ্রেণীর প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা 18 থেকে 21 বছর। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শেষ তারিখ 16 মার্চ 2025। বিজ্ঞপ্তি সূত্র দৈনিক আমার দেশ। 337 জন জনবল নিয়োগ দেবে বন অধিদপ্তর। এর মধ্যে ইঞ্জিন ড্রাইভার বা ইঞ্জিনম্যান পদে 13 জন, গাড়ি চালক পদে 25 জন, স্পিড বোর্ড ড্রাইভার পদে 13 জন এবং বন প্রহরী পদে নিয়োগ দেওয়া হবে 286 জন। ইঞ্জিন ড্রাইভার পদে প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং দ্বিতীয় শ্রেণীর ইঞ্জিন ড্রাইভারের সনদ থাকতে হবে। গাড়ি চালক পদে প্রার্থীদের যোগ্যতা অষ্টম শ্রেণী বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং বৈধ ড্রাইভিং লাইসেন্সধারী হতে হবে। স্পিড বোর্ড ড্রাইভার পদে প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং 3 বছরের অভিজ্ঞতা। বন প্রহরী পদে প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। এছাড়া উচ্চতা থাকতে হবে কমপক্ষে 1.63 মিটার। আবেদনের শেষ তারিখ 2 মার্চ 2025। 233 জন জনবল নিয়োগ দেবে জনতা ও অগ্রণী ব্যাংক। ব্যাংকার্স সিলেকশন কমিটির সদস্যভুক্ত জনতা ও অগ্রণী ব্যাংক সমন্বিতভাবে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে অফিসার রুরাল ক্রেডিট বা ওআরসি পদে এসব জনবল নিয়োগ দেবে। এর মধ্যে জনতা ব্যাংক নিয়োগ দেবে 100 জন এবং অগ্রণী ব্যাংক নিয়োগ দেবে 133 জন কর্মকর্তা। কর্মকর্তাদের পদমর্যাদা হবে দশম গ্রেড। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শেষ তারিখ 23 মার্চ 2025।
504 জন জনবল নিয়োগ দেবে বাংলাদেশ ডাক বিভাগ। প্রতিষ্ঠানটির খুলনা অঞ্চলের অনুকূলে এসব জনবল নিয়োগ দেওয়া হবে। পোস্ট অপারেটর পদে 104 জন, মেইল অপারেটর পদে 53 জন, মেইল কেরিয়ার পদে 126 জন, রানার পদে 86 জন সহ মোট 25টি পদে এই বিপুল সংখ্যক জনবল নিয়োগ দেবে ডাক বিভাগ। আগ্রহী প্রার্থীরা 25 ফেব্রুয়ারি থেকে অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদন জমার শেষ তারিখ আগামী 20 মার্চ 2025। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে জনবল নিয়োগ। সৈনিক পদে জনবল নিয়োগ দেবে বাংলাদেশ সেনাবাহিনী। ট্রেড 2 বা বিশেষ পেশায় সৈনিক পদে আগ্রহীরা আগামী 28 ফেব্রুয়ারি থেকে অনলাইন ও SMS এর মাধ্যমে আবেদন করতে পারবেন। ভর্তি কার্যক্রম চলবে নির্ধারিত সেনানিবাসে। আবেদনের শেষ তারিখ আগামী 30 মার্চ 2025। দর্শক, এরই সঙ্গে শেষ করছি আজকের একুশে বিজনেস। আগামীকাল দুপুর 1টায় আবারও ফিরে আসবো একুশে বিজনেসের সব আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।